মসজিদ কমিটি যদি এমন হয়, একজন ব্যক্তি যদি দাঁড়িয়ে খুতবা দেওয়ার চেষ্টা করে, তো ওই সুন্দর সুন্দর মুখগুলা, এরা তো আর পাঁচ ওয়াক্তের মুসল্লি না, এরা তো শুকুর আলী, ইদু মিয়া, রমজান আলী। এই শুকুর আলী, ইদু মিয়া, রমজান আলী শুক্রবারের দিন এবার ধবধবে সাদা পাঞ্জাবি পরে একেবারে মনে হচ্ছে আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়েছে, পারলে ইমাম সাহেবকে সাইডে যেতে বলেন। এরা লোক যখন আপনার সামনে বসে থাকবে আর আপনার ইমাম যখন খুতবা দিবে, যে ইমামকে আপনি 10,000 টাকা দিয়ে রাখেন, সে যখন খুতবা দিবে, ও ভাবে কি খুতবা দেবো। এখন যদি বলি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে মুসলমান থাকে না, তাহলে আমি আর মসজিদে থাকবো না। দুই, যদি বলে যে পর্দা করতে হবে, বলবো যে আমার বউকে দেখে বোধহয় আমার চাকরি শেষ। তিন, সুদ ঘুষের কথা তো বলাই যাবে না, ওর প্রত্যেকটা ছেলে সুদের চাকরি করে, ঘুষের সাথে যুক্ত। বলেন সমাজ পরিবর্তন হবে? বলেন, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে তার গ্রামের মানুষ রাখেনি, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে তার গ্রামের মানুষ রাখেনি। এত অত্যাচার করেছেন যে রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়েছে। আপনি আমি ভালো ঠিকই কি করে গ্রামের মধ্যে আপনি আমি সবার আদরের হই কি করে? অতএব একটা সমাজকে পরিবর্তন করতে গেলে জলসাতে পরিবর্তন হবে না, এটা একটা মেলা খেলা অনুষ্ঠানের মতো। মানুষ জুমার দিনে যায় খুতবা শুনবো বলে, জুমার দিনে একটা ভালো মানে যিনি আলেম, যিনারা দ্বীন ইসলামকে ভালো করে বুঝেন এবং শুধু আল্লাহকে ভয় রেখে জাতির সামনে কথা বলতে পারেন, টপিক ভিত্তিক আলোচনা করতে পারেন, তাকে জুমার দিনে উঠিয়ে দিন, প্রত্যেকটা টপিক অনুযায়ী আলোচনা করবে। তিনি যদি জুমার খুতবায় সুন্দর করে সমাজকে কথা বলতে পারেন, যে একটা সমাজ পরিবর্তন হতে 10 বছর লাগবে না, একটা বছরে সমাজ পরিবর্তন হয়ে যাবে। সমাজ পরিবর্তন হবে, হতে বাধ্য। দুঃখের বিষয়, আমরা এরকম চাই না যে আমাদের মসজিদের ক্যাশিয়ার, ওই তো বললাম, এরা হচ্ছে এই ক্যাটাগরির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসালুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। এখানে হয়তো অনেকেই বিএ পাস ছেলেরা আছে, অনেক হয়তো এমএ পাস লোক আছে। এখন যদি কোনো একটা ছেলেকে আমি দাঁড় করে বলি, আচ্ছা বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে 5টা বাক্য, only 5 sentences about Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ড্যাম শিওর একটা ছেলে পারবে কিনা সন্দেহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, ব্যাস। ইন্না লিল্লাহ।
সোলারেরটাই চালু করে।
তো কারেন্টে চলছিল নাকি?
সবসময় লোক একবার লোক না হাঁটে।
কারেন্টে টানতে পারবে।
আসসালামু আলাইকুম। আপনারা এই শেখের বক্তব্যের পরে পরেই আমরা এখানে এশার সালাত আদায় করব। তো আপনারা ভাবছেন বোধ হয় যে ওখানে আজান হলো, নামাজ পড়তে যাবো, এখানে আমরা জামাত করবো ইনশাআল্লাহ।
জি, তো আমরা শুনছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজকে চিন্তা করুন যে একটা এমএ পাস ছেলে, সে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানে না, অথচ দুনিয়ার ব্যাপারে তার যোগ্যতা দেখেন, যা জিজ্ঞাসা করবেন তার অ্যান্সার তার কাছে, কিন্তু সে নিজের নবী নিজের রসুল সম্পর্কে জানে না। যিনি গাইডলাইন দিয়েছেন, যিনি গাইডলাইন আল্লাহর তরফ থেকে নিয়ে এসে মানুষকে দেখিয়েছেন, তার সম্পর্কে আমাদের মুসলমান আজকে অজ্ঞ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য বললেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে দেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আজ থেকে 50, যাদের 70-80 বছর বয়স আছে এমন লোককে জিজ্ঞাসা করেন, আজ থেকে 50 বছর আগে ধর্ষণ নামক শব্দটা প্রায় ছিল না বলে চলে সমাজে, আর এখন 8 বছরের কন্যা সন্তান ধর্ষণ হয়, 2 বছরের কন্যা সন্তান ধর্ষণ হয়, 70 বছরের একজন নারীকে ধর্ষণ করে যুবক। আছে না নাই? দেখেন না এই কথাগুলো পেপারে দেখা যায় না, সোশ্যাল মিডিয়ায় ভেসে ওঠে না? তার মানে বুঝে নিতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্য বলে গিয়েছেন তা এখন বাস্তবতায় ফলছে, এখন তার বাস্তবতা চলছে। অতএব কি করতে হবে? অজ্ঞতা থেকে বাঁচার প্রধান কারণ কি? ইকরা, রিড, পড়ো, পড়ো। আমাদের হাতে ধরিয়ে দিয়েছে যারা মোবাইল আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, সে দেশের লোক সবাই সবসময় বই পড়ে, আর আমাদের সব ছেলেরা সবসময় ফেসবুক, ইন্টারনেট ইত্যাদি নিয়ে ব্যস্ত। আর যারা তৈরি করেছে তারা সবসময় বই পড়ে, আর আমরা বই থেকে দূরে, আমরা বই থেকে দূরে। মুসলিম হচ্ছে সোনালী জাতি। এই জাতিকে তার স্বমহিমায় ফিরতে গেলে আমাদেরকে আবার আমাদের কিতাবকে আঁকড়ে ধরতে হবে, আমাদের কিতাবগুলোকে অধ্যয়ন করার চেষ্টা করতে হবে, কোরআন এবং সুন্নাহ আমাদের বাস্তব জীবন বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা আবারও সোনালী যুগে ফিরে যেতে পারবো। আর যতক্ষণ কোরআন এবং সুন্নাহ বাস্তবায়িত না হবে, যাই করি না কেন, একটা সমাজ উন্নততর জায়গায় যেতে পারে? বলেন পারে না, উন্নততর জায়গায় যেতে পারে না। তাহলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে অজ্ঞতা থেকে বাঁচতে হবে। আর আল্লাহ তাআলা যেন আমাদের বিবেককে না তুলে নেয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আর দোয়া করার অন্যতম মাধ্যম হচ্ছে কি? সলাত। সলাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় বলেছেন আকিমিস সালাত, তোমরা সলাত কায়েম করো। কি বলেছেন? আকিমিস সালাত, তোমরা সলাত কায়েম করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা যখনই সলাতের ওয়াক্ত হয়ে যাবে তোমাদের সমস্ত কাজকে বন্ধ করে দিয়ে তোমরা মসজিদের দিকে ধাবিত হও, সলাত আদায় করো। অর্থাৎ সলাতকে ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ের উপরে। আপনি দেখবেন প্রায় মসজিদে লেখা থাকে সূরা নিসার এই আয়াতটা, যে সলাতকে নির্দিষ্ট সময়ের উপরে মুমিন বান্দাদের উপরে ফরজ করা হয়েছে। থাকে না? থাকে না? ওই যে যেখানে দেখবেন টাইম টেবিল আছে, ওই উপরে নালে নিচে কিন্তু এটা লেখা থাকে। তো আমাদেরকে আল্লাহর তাআলার সান্নিধ্য লাভ করার জন্য কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আর পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা না আদায় করি, সরাসরি জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। কেমন? সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42 এবং 43, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফিস সাকার, একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, আপনি জাহান্নামে আসলেন কেন? ক্বালু, তারা সেই দিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। What is the definition of মুসল্লি? মুসল্লি মানে কি বলেন তো? মুসল্লি মানে কি? যে লোক মাঝে মাঝে নামাজ পড়ে তাকে কি মুসল্লি বলা যাবে? জেনে বুঝে উত্তর দিতে হবে। যে ব্যক্তি মাঝে মাঝে সালাত আদায় করে তাকে মুসল্লি বলা যাবে? কিন্তু আমরা তো তাই বলি, শুধু শুক্রবারে যে পড়ে তাকে আমরা কি করি? মুসল্লি মনে করি। আমার একটা বিশেষ উদাহরণ আছে, এই উদাহরণ ভাইরাল, সবাই জানে। আজকে আপনাদের এখানে আমি দিব যাতে আপনার বিবেকটা একটু ঘুরে। সেটা কি দেখেন, এই মোবাইলটার দাম হচ্ছে 33,000 টাকা। ক টাকা?
30।
খুব ভালো করে বুঝবেন, একটা উদাহরণ আপনার জীবন পরিবর্তন হতে পারে। এই মোবাইল একটা ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে তো, একটা ব্যাটারি, একটা ক্যামেরা, একটা চার্জিং পোর্ট আর একটা সিম ঢোকানোর জায়গা, পাঁচটা জিনিস আছে। দাম কত?
30,000।
ইমানদারিতে আমাকে এখন উত্তর দিবেন, একেবারে ইমান নিয়ে উত্তর দিবেন। এই মোবাইলটার সব আছে, শুধুমাত্র চার্জ দেওয়ার এই ফুটোটা নাই। ক টাকা দিয়ে নেবেন? ফ্রিতেও নেবে না। মানে 33,000 টাকা দেবেন মোবাইল, একটা ফুটোর জন্য কি বাতিল, তাই তো? মান তারাকা সালাতান মুতাম্মিদিন ফাকাদ কাফারা, কোন ব্যক্তি যদি ইচ্ছা করে এক ওয়াক্ত ছেড়ে দেয় সালাত, সে ব্যক্তি চণ্ডীদাস। কথা বোঝাতে পারছি না? আমি শাহিনুর রহমান, এখন আমি বলছি আজকে ফজরের নামাজ আমি পড়বো না, এটা উদাহরণ। আজকে আমি ফজরের নামাজ পড়বো না, ইচ্ছে করে ত্যাগ করলাম। আমি সকাল 5:30টার সময় শাহিনুর রহমান থাকবো না, আমার নাম কি হবে বলেন? চণ্ডীদাস। অর্থাৎ যে ব্যক্তি ইচ্ছে করে সালাতকে ত্যাগ করে দেয় সে ব্যক্তি মুসলমান নয়। সমস্ত সাহাবীদের ঐক্যমত, ওলামায়ে দ্বীনের ঐক্যমত, কি হানাফি কি শাফি, পৃথিবীর প্রত্যেকটা আলেমদের ঐক্যমত রয়েছে যে যারা পূর্ণাঙ্গ সালাত আদায় করে না, ইচ্ছে করে সালাতকে ত্যাগ করে, they are not the Muslim at all, তারা কালক্রমে মুসলমান হতে পারে না। তার মানে অনেক বাবা বসে আছেন, তার বাড়িতে সন্তানেরা কেউ মুসলমান নয়। আজকে যদি ওই সন্তান আজকে মুরগি ছাগল জবাই করে রাখে, এই গোস্ত হারাম খাওয়া, সৌদি ফতোয়া বোর্ড, ইহুদি জবাই করলে খাওয়া যায়, খ্রিস্টান জবাই করলে খাওয়া যায়। আপনার আমার সন্তান যে সালাত আদায় করে না, ও যদি মুরগি ছাগল জবাই করে তার গোস্ত খাওয়া হারাম। আমি বলছি না, বলছে সৌদি ফতোয়া বোর্ড। হিসাব করে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। আপনাদের এই মালদা মেডিকেল কলেজে কিছুদিন আগে প্রোগ্রামে আসছিলাম, আসতে গিয়ে একজন লোক বলছে যে স্যার আমার এক ফুপু হসপিটালাইজ আছে, উনি মারা গিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করুন। উনি আমাকে বলছেন আপনার সাথে প্রোগ্রামে যেতে পারলাম না, ফেরার সময় দেখা হবে, আমার ফুপুর অক্সিজেন চলছে। তবে স্যার আমি হিসাব করে দেখলাম 1 ঘন্টা অক্সিজেনের বিল নিচ্ছে 490 টাকার আশপাশে, ধরেন 500 টাকা। 500 টাকা যদি 1 ঘন্টার অক্সিজেনের বিল হয়, 24 ঘন্টায় একটা মানুষ, মানে আপনি আর আমি আজকে 12,000 টাকার অক্সিজেন নিয়েছি আল্লাহর কাছ থেকে। বলেন তো আমরা যখন সালাত আদায় করি না, আল্লাহ তাআলা কি অক্সিজেন আমাদের জন্য বন্ধ করে দেন? আমরা যখন সিয়াম পালন করি না, আল্লাহ তাআলা কি সূর্যকে বন্ধ করে দেন? আমরা যখন আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ তাআলা কি মালাকুল মউত দিয়ে আমাদেরকে তুলে নিয়ে যান? সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি 5টা দিনের অক্সিজেনের বিল চাইতেন, এখন আমরা অনেক কৃষক আছে এখানে, অনেক লেবার আছে, অনেক টোটো চালক আছে, যে 5 দিনের অক্সিজেনের বিল 4 মাস 5 মাস খেটেও বোধহয় পরিশোধ হবে না। সেই আল্লাহ তাআলা কিছুই তো চাই না, সেই আল্লাহ তাআলা চাই আমার বান্দারা মসজিদে আসুক। আমার বান্দারা যদি মসজিদে আসে তার বেনিফিট কি রয়েছে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করো, আল্লাহর তরফ থেকে প্রতিদিন তোমাদের অ্যাকাউন্টে 50 ওয়াক্তের সালাতের যা নেকি, আল্লাহ তাআলা সেই 50 ওয়াক্তের সালাতের নেকি তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তার মানে কেউ যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহর কাছে কত ওয়াক্ত আদায় করলো বলেন না? 50 ওয়াক্ত আদায় করলো। কোন কোম্পানি আছে এত বড় অফার দিবে? তাহলে কি করতে হবে? আমাদেরকে বুঝতে হবে। সামাজিক অজ্ঞতা বলছিলাম যে এই যে বাপ বেটা সালাত আদায় করে না, বাড়ির স্ত্রীরা সালাত আদায় করে না, এটা হচ্ছে একটা সামাজিক অজ্ঞতা। এইটাকে কন্ট্রোল করার জন্য আপনার ইমাম সাহেবকে একেবারে সিদ্ধহস্ত হতে হবে। ঠিক যেমন করে আমরা আমাদের সমাজকে পরিচালনা করার চেষ্টা করি ওই জলঙ্গির বুকে, সেটা কি আমি আমার মসজিদে বলে দিয়েছি, যারা দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করবে না, তারা যদি মারা যায় তার জানাজা আমি শাহিনুর রহমান করাবো না, একেবারে কুকুর শিয়ালের মতো পুঁতে রাখবো। কেন পুঁতে রাখবো? কারণ উপরে থাকলে পচলে গন্ধ বাড়াবে তাই। দুই, যারা সালাত আদায় করে না পাঁচ ওয়াক্ত, তাদের বাড়ির বেটা বিটির কারো যদি বিয়ে লাগে, আমি বিয়ে পড়াতে যাব না। ঈদের পরের দিন, এই ঈদের মাত্র কয়েকদিন হলো, মাগরিবের সালাত আদায় করলাম, সালাতের পর দাঁড়িয়ে গেলাম। কিছু লোক সমালোচনা শুরু করেছে, কেন? আমি যে সমাজ প্রতিষ্ঠা করেছি, এই সমাজে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কুরবানির গোশতের আগে তাকে আমি সমাজ থেকে বাদ দিয়ে দিই। আর যারা নতুন আদায় করে কন্টিনিউ আসে দেখি, তাদেরকে সমাজে যোগ দিয়ে দিই। এখন এরকম কিছু ঘটেছে, কিছু লোক সমালোচনা করছে, আমাকে বলতে দেয়, আমাকে বুঝতে দেয়নি। আমি মাগরিবের সালাত আদায় করার পরে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে একটা বাক্য বললাম। আমি বললাম, এই যে আমার আব্বা আর এই যে আমার শ্বশুর, মানে দুই বাপ দুই দিকে বসেছিল নামাজের সময়। আমরা এটা হচ্ছে আমার আব্বা আর এটা হচ্ছে আমার শ্বশুর। আল্লাহর কসম করে বলছি, মিম্বারের পাশে দাঁড়িয়ে মসজিদের মধ্যে আমার আব্বা আমার শ্বশুর যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, আমি শাহিনুর রহমান ওই দিন যদি দেখি যে তারা পাঁচ ওয়াক্ত আসছে না মসজিদে, তো তারপরের যে সমাজের লিস্ট, সেই লিস্ট থেকে তাদের নামটা কেটে বাদ দিয়ে দেব, তার বাড়িতে কোরবানির গোশত যাবে না। বলেন, সমাজ পরিবর্তন হবে না? 100% হবে, হতে বাধ্য। তাহলে কি করতে হবে? সমাজকে পরিচালনা করতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিকে অ্যাপ্লাই করতে হবে। দাড়ি রাখা ওয়াজিব, আমরা দিন রাত বলবো যে দাড়ি রাখা ফরজ, আপনি রাখেন রাখেন রাখেন। তবে দাড়ি যদি নাও রাখেন, তারপর